My daily routine in Narak part 2.
আমি মারা যাওয়ার পর আমি নরকে এসেছি 4 মাস হয়ে গেল, কিন্তু এখানকার জায়গা, এখানকার পরিবেশ আমার একদম ভালো লাগছে না। আমি যদি স্বর্গে যেতে পারতাম কি সুন্দর আমি অপ্সরাদের মতো থাকতাম। এখন আমাকে রাক্ষসের মতো থাকতে হচ্ছে এখানে। না পারি শ্যাম্পু করতে, না পারি স্নান করতে, গা দিয়ে কেমন শুয়োর পচা গন্ধ বেরোচ্ছে, গায়ের গন্ধ শুকলে কেমন বমি পেয়ে যাচ্ছে। ইস, মাথায় মনে হয় উকুনও হয়ে গেছে, চুলগুলো কেমন যেন খড়ের মতো হয়ে গেছে। ধুর। আমার বেস্ট ফ্রেন্ড আর আমি তো একই দিনে মরেছিলাম, কিন্তু ও গেল স্বর্গে আর আমি কেন নরকে এলাম? শালার যমরাজ সব পাপ যেন আমাকেই করতে দেখেছে। আমি নরকে হাঁটাহাঁটি করছিলাম, তখনই হঠাৎ আমার বেস্ট ফ্রেন্ডকে দেখতে পেলাম আর ওকে জিজ্ঞাসা করলাম, কি রে, তোর তো স্বর্গে যাওয়ার কথা ছিল, তুই নরকে এলি কি করে? আমি তো এতদিন জানতাম তুই স্বর্গে গেছিস। আমার বেস্ট ফ্রেন্ড তখন বলল, না রে, আমি এতদিন নরকেই ছিলাম, নরকের ওই কুয়োতে আমাকে বেঁধে রেখেছিল এতদিন। আমার বেস্ট ফ্রেন্ডের এই কথা শুনে তো আমি ভীষণ খুশি হয়ে গেলাম আর হাসতে হাসতে।